বিরতির পর স্বাগত। বিলোনিয়া মহকুমা পূর্ব কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সাত দিন ব্যাপী জাতীয় সেবা প্রকল্পের শুভ সূচনা হয় শনিবার। মূলত এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা স্কুল কলেজ জীবনের সমাজ তথা দেশের সেবা করার সুযোগ পেয়ে থাকে। জাতীয় সেবা প্রকল্পের মূল লক্ষ্য হল এটি ছাত্রছাত্রীদের দ্বারা সংগঠিত হয়। ছাত্র এবং শিক্ষক উভয় সমাজ সেবায় নিজেদের নিয়োজিত রাখেন। দেশের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এর মধ্যে শনিবার দুপুর বারো ঘটিকায় বিলোনিয়া মহকুমাধীন পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সূচনা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শরবিন্দু মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরুণ দাস সহ এনএসএস তথা জাতীয় সেবা প্রকল্পের প্রোগ্রাম অফিসার প্রবীর মজুমদার। সে বিষয়ে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিদ্যালয়ের শিক্ষক সহ আয়োজক কমিটিরা কি বলছেন শুনুন।
স্যার, সাত দিন ব্যাপী জাতীয় সেবা প্রকল্পের সাত দিন ব্যাপী কি কি কর্মসূচি হাতে নিয়েছেন আপনারা?
আমরা পূর্ব কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস ইউনিটের পক্ষ থেকে সাত দিনব্যাপী বিশেষ শিবিরের আয়োজন করছি। আমরা আজকে তেরো তারিখ থেকে শুরু হবে এবং এটা শেষ হবে গিয়ে উনিশ তারিখ। তো এই সাত দিন ব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি, তার মধ্যে উল্লেখযোগ্য হিসাবে রয়েছে যেমন রক্তদান শিবিরের আয়োজন আমরা করছি।
হুম হুম।
দ্বিতীয়ত আমরা আমাদের একটা ইটভাটা আছে, সেখানে একটা আমাদের অ্যাডপ্টেড ভিলেজ আছে, ওইখানে আমরা কিছু সচেতনতামূলক কর্মসূচি পালন করব। তারপরে বাজার পরিষ্কার করা, তারপর আমাদের একটা সাই বাবার টেম্পল আছে আমাদের স্কুলের কাছাকাছি, সেখানে পরিষ্কার করা, হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্নতা করা এবং ট্রাফিক বিষয়ও, অর্থাৎ রাস্তায় যান চলাচল সম্পর্কিত যারা বাইক আরোহী বা গাড়িতে চালান তাদেরকেও সচেতনতামূলক কর্মসূচি, তাদেরকে সচেতন করার জন্য আমরা কর্মসূচির আয়োজন করছি। পাশাপাশি আমাদের বিদ্যালয়ে গার্ডেনিং এবং বিদ্যালয়ে ক্লিনলিনেস এইসব যাবতীয় বিষয়গুলি রয়েছে, তার বাইরেও রয়েছে। মূলত এই প্রোগ্রামগুলিকে সামনে রেখে আমরা এই বিশেষ শিবিরের আয়োজন করছি।
আপনার নাম?
আমার নাম প্রবীর মজুমদার, আমি বিদ্যালয়ের এনএসএস এর প্রোগ্রাম অফিসার, প্রাক্তন প্রোগ্রাম অফিসার, আমাদের বর্তমান প্রোগ্রাম অফিসার শ্রী রঞ্জিত রায় মহাশয়।
উপস্থিত অতিথিরা জানাচ্ছেন যে তারা এই অনুষ্ঠান বা এই কর্মসূচিকে কেন্দ্র করে বিদ্যালয় প্রাঙ্গণে রক্তদান শিবির, স্বচ্ছ ভারত অভিযান সহ ধর্মীয় প্রতিষ্ঠান এবং বিভিন্ন বাজারে এবং হাসপাতালে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি করবেন। অনুষ্ঠান বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন যে জাতীয় সেবা প্রকল্পে স্বেচ্ছাসেবকদের ভালো মানুষ হিসেবে নিজেকে সমাজে প্রতিষ্ঠা করতে হবে, বিভিন্ন সেবামূলক কাজে নিজেকে আত্মনিয়োগ করতে হবে। অনুষ্ঠানকে কেন্দ্র করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সর্বশেষে গোটা কর্মসূচি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিদ্যালয়ের এনএসএস এর প্রোগ্রাম অফিসার প্রবীর মজুমদার। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।